আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বে প্রতিদিনই যেসব দিনগুলি হওয়া উচিত, প্রতিদিন যে দিনগুলি, যে দিবসগুলি হওয়া উচিত, সেই ব্যাপারটি নিয়ে যদি আমরা কোরআনে দেখি, তাহলে আমরা কোরআন থেকে প্রথমে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে মান ইজ্জত দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারা তিরাশি নম্বরে আল্লাহ বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানব সমাজের সাথে উত্তম এবং ভালো ব্যবহার দিতে হবে। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা নিজেদেরকে তোমরা শেষ করে ফেলো না, ধ্বংস করে ফেলো না। আজ আমরা বিশ্বের কিছু অযোগ্য, অজ্ঞ এবং মূর্খ লোকদের পক্ষ থেকে দেখতে পাচ্ছি, তারা মায়ের নামে একটি দিবস পালন করে যাচ্ছেন, মায়ের ভালোবাসা দিবস। মায়ের জন্য কি ভালোবাসা দিবস এক একদিন হবে? একদিন হওয়া উচিত? ইসলামের পক্ষ থেকে প্রতিদিন হতে হবে। বিশ্বে একদিন যদি ভালোবাসা দিবস বাবার জন্য হয় আর মায়ের জন্য হয়, তাহলে কোরআন এমন ধরনের চরিত্রকে পছন্দ করে না। প্রত্যেক দিন মায়ের ভালোবাসা দিবস, বাবার ভালোবাসা দিবস পালন করতে হবে সন্তানদের জন্য। এই পৃথিবীকে তামাক মুক্ত করতে হবে প্রতিদিন, একদিন না। এই পৃথিবীকে জেনামুক্ত করতে হবে প্রতিদিন, একদিন না। এই পৃথিবীকে নেশামুক্ত করতে হবে প্রতিদিন, একদিন না। ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে একদিন করা হয়, মূর্খ এবং এমন ধরনের লোক তারা এই এই দিবসটি পালন করে যাদের কোরআনের সাথে দূরেরও সম্পর্ক নেই। কোরআনের দৃষ্টিতে আপনি ভালোবাসা দিবস তিনশো পঁয়ষট্টি দিন পালন করেন, কোনো সমস্যা নেই। তবে মুসলিমরা করে, মুমিনরা করে, তারা তাদের সোসাইটিতে এবং ইন্টারন্যাশনাল ভাবে। আপনি যদি দেশের কর্তা হন, তাহলে প্রতিদিন ন্যায্য পারিশ্রমিক, ন্যায্য পারিশ্রমিক, ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার আপনার অধীনে যারা রয়েছে তাদেরকে দিতে হবে প্রতিদিন। আপনি যদি একদিন দিতে চান যে শ্রমিক দিবস আমরা একদিন পালন করব, এটা মূর্খদের কাজ।
আপনি ন্যায় বিচার যদি একদিন পালন করেন চলবে না। আপনি জজ, আপনি বিচারক, আপনি ফায়সালাদাতা, প্রতিদিন আপনি ন্যায় বিচার করুন। আপনার নিয়ন্ত্রণে যারা রয়েছে তাদেরকে আপনি ন্যায্য অধিকার দিন। আপনি যদি মুসলিম হন, আপনি যদি মুসলিম একজন দৌলতের অধিকারী হন, প্রতিদিন আপনি দিবেন শ্রমিকদেরকে তাদের পারিশ্রমিক, আপনি ঠকাবেন না। আপনি তাদেরকে অন্তত বলবেন যে তোমাদের শ্রমিক দিবস অন্তত পালন করতে হবে না, প্রতিদিন তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। আপনি যদি দেশের একজন হর্তাকর্তা হন, তাহলে আপনি মানুষকে ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার দিন, প্রতিদিন দিন। কোরআনের ফায়সালা তো তাই। আপনি প্রতিদিন দেশকে ক্রস ফায়ার মুক্ত করুন, পৃথিবীকে করুন, গুণ গুম এবং খুন মুক্ত করুন, হত্যা মুক্ত করুন, মানব কল্যাণ প্রতিষ্ঠা প্রতিদিন করুন, এর জন্য চেষ্টা করুন, একদিন না। নকল মুক্ত শিক্ষা একদিনের জন্য না, প্রতিদিনের জন্য। ভেজাল মুক্ত খাদ্য খাবার, ভেজাল মুক্ত শাকসবজি, ভেজাল মুক্ত মাছ মাংস একদিনের জন্য না, প্রতিদিনের জন্য করতে হবে আপনার। জুলুম এবং নির্যাতন মুক্ত দিন প্রতিদিন করতে হবে, একদিনের জন্য না। আপনি আপনার জাতিকে, পৃথিবীর মানুষকে প্রতিদিন কোকা কোলা মুক্ত এবং পেপসি মুক্ত করুন, কারণ এই দুটি জিনিস যারা সমানে পান করে যাচ্ছে, একটি সময় তারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। কারণ এই দুটি জিনিসের মধ্যে এমন কিছু পয়জন রয়েছে যেগুলি মানুষের জন্য অকল্যাণ বয়ে আনছে। পৃথিবীকে প্রতিদিন আপনি হাতিয়ার মুক্ত এবং অস্ত্র মুক্ত করুন। পৃথিবীতে যারা ভেজাল ব্যবসায়ী রয়েছে তাদের তাদেরকে প্রতিদিন শাস্তি দিন। ভেজাল থেকে পৃথিবীকে মুক্ত করুন। একদিন শ্রমিক দিবস, একদিন ভালোবাসা দিবস, একদিন মা দিবস, জানি না তার অর্থ কি। কোরআন তো এই ধরনের কথা বলে না যে এই পৃথিবীতে তাহলে আপনারা একদিন খানা খান, একদিন বিরিয়ানি খান, জীবনে আর খাওয়া লাগবে না, একদিন পানি পান করুন। কোরআন সমানে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে, সমানে দিন প্রতিষ্ঠা করতে এসেছে।
আল্লাহ তাআলাকে যদি আপনি মনে করেন যে মালিক ইয়াউমিদ্দিন, তার অর্থ যদি শুধু এতটুকু বোঝেন যে কিয়ামতের দিন তিনি মালিক, তাহলে আজকের বিচার, এই বিচারগুলি যা কিছু হচ্ছে এই বিচারগুলির মালিক কি আল্লাহ নন? জজেরা অন্তত তা মানে না, কারণ জজদেরও মতবাদ রয়েছে পরকালের বিচার করবেন আল্লাহ, আর আল্লাহ বিচার করবেন তার নিয়ম নীতিতে। আর আজকের ব্রিটিশ এবং আমেরিকান জজেরা নিজেদের ফয়সালার দৃষ্টিতে তারা জাজ করছেন। একজন মুসলিম জজের অন্তত এই বিশ্বাস হওয়া উচিত না যে ব্রিটেনের আইন মতে আমরা ফয়সালা করে যাই, পরকালে আমরা আল্লাহ তাআলার কাছে ভালো প্রতিদান পাব। আজ আপনি লম্বা লম্বা দাড়ি রেখে, আপনি লম্বা লম্বা টুপি পরে আপনি বিচারক হচ্ছেন এবং আপনার কাছে বিচার কার্য সম্পাদন হচ্ছে ব্রিটিশের। আপনাকে অপেক্ষা করতে হবে, পরকালে আপনার বিচার করা হবে। আপনি মানুষকে খুন করছেন পুলিশ হয়ে, আপনার অপেক্ষা করতে হবে। আপনি ঠিক যেভাবে এক একজন মানুষকে আপনি গুলি করছেন, পরকালে ঠিক এই গুলির বদলে গুলি আপনার শরীরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিদ্ধ করা হবে। আপনি কাউকে ক্রস ফায়ারে দিচ্ছেন, আপনিও আসবেন ক্রস ফায়ারে। এই নিয়ম নীতি কোরআনের। তো বিশ্বে প্রতিদিন, প্রত্যেক দিন এই বিশ্বে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে ভালোবাসা দিবস। মায়ের হোক, মানুষের হোক, বাবার হোক, ভাই বোনের হোক, পাড়া প্রতিবেশী হোক, সবার জন্য ভালোবাসা দিবস আমাদের জন্য প্রত্যেক দিন। কোরআনের ফায়সালা তো তাই। আর কোরআনের বিপরীত যারা চলছে তাদের নিয়ে আপনি কি বা বলবেন, কি বলবেন আপনি তাদের জন্য? আল্লাহ তাআলা বলছেন, ই'মালু মা শি'তুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। যা ইচ্ছা করে যাও, তবে তোমাদের কৃতকর্মকে তিনি লক্ষ্য করছেন।